সুমি।
জি স্যার, কোন?
ভালো আছোস?
এই তো স্যার, আল্লাহ রাখছে।
আচ্ছা শোন, এদিকে বস, ওইটা ওখানে রাখ। তোর হাতটা তো খালি খালি লাগতেছে,
কি করুন বলেন স্যার, আমার তো আর কিছু নাই এই জন্য।
এত সুন্দর হাত খালি লাগলে ভাল লাগে। আচ্ছা আমি তোর একটা ওই সোনার বালা আছে না, একটা বালা কিনা দিব মনে।
না
গলায় তো কিছু নাই। আচ্ছা আমি একটা গলার বালাও কিনা দেবো না, গলার মালা আছে না, এটাও একটা কিনা দেবো না। আর তুই এত সুন্দর হইছস, আসলে গোবরে পদ্ম ফুল পড়ছে। তুই যদি একটু ভালো করে রইতি তাহলে দেখতে আমার মতো কত মানুষ তোর লেগে পাগল হয়ে আছিল। আমি না তোর লেগে আসলে পাগল। শোন, তোর আর অন্য কোথাও কাম করার দরকার নাই, তুই খালি আমার একটু খুশি করবি, আমার লগে থাকবি, আমি তোরে। আচ্ছা শোন, তোর যা যা লাগে আমি তোরে দিমু তো।
স্যার, আমার কিছু লাগবে না স্যার, আমার এই যাই হইতাছে এটাই হয়ে যাবে।
আহা লাগবো না কইলে কি হইবো? এত সুন্দর একটা মানুষ, হাতে বালা নাই, গলায় মালা নাই, হ্যাঁ কানের দুল নাই, এইগুলা থাকলে তো ভাল লাগে। তুই আমারে খুশি কর, আমি তোরে।
স্যার আপনি আমার সঙ্গে এর আগেও আমার সঙ্গে এরকম করছেন, এরকম যদি করতে থাকেন আমি আপনার বাসায় কাম করব না।
তুই কি কাম করবি না? আমি আর তোর কামে রাখবো না, যা ঘরের কাম শেষ কর, যা।
যান, আমি আর আপনার বাসায় কামই করব না।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি কে?
স্যার আমার বান্ধবী সুমি আপনাকে বাড়িতে কাম করে, আমি সুমির বান্ধবী ফুলি।
ও আচ্ছা, হ্যাঁ আমার ফোন দিয়ে বললো যে ওনাকে অসুস্থ, আসতে পারবে না।
হ স্যার, আমি তো সুমির বদলে আপনাকে বাড়িতে কাম করতে আইছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কাজ করো। ওরে আল্লাহ, কি জিনিস এটা তো দেখি মুটকির চাইতেও সুন্দর। না মুটকির আর রাখবো না, ওরেই লাগবো।
এই শোনো, বসো।
স্যার, আমার নাম ফুলি, কইছিলাম না?
আচ্ছা সেটা তো বুঝলাম, তুমি কি আর কোনো জায়গায় কাজ করো?
হ্যাঁ স্যার, করি, আরো দুইটা বাড়িতে কাম করি।
কয় টাকা বেতন পাও?
একটা বাড়িতে 2000 টাকা দেয়, আরেকটা বাড়িতে সুরাবর মতো কাম করি।
ও আচ্ছা, তুমি আমার বাসায় কাম করবা?
হ্যাঁ স্যার করবো, কিন্তু আমার বান্ধবী সুমি, তাহলে ওর কি হইব?
আরে ওর কথা কই নয়, তো একটা বুট কি কাম শরীর নিয়ে নড়তে পারে না, কাম করবো কি? আচ্ছা ওরে আমি আরেক জায়গায় ব্যবস্থা করে দেব না, তুমি আমার বাসায় কাম করো, তোমার আমি 10,000 টাকা বেতন দিব।
কি কইতেছেন স্যার, 10,000 টাকা দিবেন?
হ্যাঁ। আরে এত সুন্দর রাতে এটা কি সিটি গোল্ডের পড়ছো?
হ্যাঁ স্যার, সিটি গোল্ড।
এটা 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 সোনার লাগবো না।
স্যার আমরা গরিব মানুষ, নুন আনতে পান্তা ফুরাই, হ্যাঁ আবার আমরা স্বর্ণ পামু কই?
আরে পাইবা পাইবা, আরে যে মালাটাও তো দেখতেছে সিটি গোল্ডের।
হ্যাঁ স্যার, সিটি গোল্ডের, ওই যে বাড়ি কাম করি না, ওই বাড়ি দুলাভাই দিছে।
আচ্ছা আমি দুইটা তোমার সোনার কিনা দিব না।
সত্যি কইতেছেন স্যার?
হ্যাঁ, কিন্তু ওই
কি স্যার?
আমি যা চাই তুমি ওরে দিবা।
আপনি কি স্যার সেটা আমি কেমনি কমু?
আচ্ছা তোমার কইতে হইব না, তুমি খালি দিবা কিনা কও।
স্যার আপনি যা চান তা কি আমার কাছে আছে?
হ্যাঁ আছে তো, তুমি দিলেই হইব।
কই স্যার?
আছে, তুমি দিবা আমারে।
স্যার আমার কাছে যদি থাকে তাহলে আমার দিতে আপত্তি কি?
এইটাই তো কইতেছি, তাইলে দেও।
শয়তান, আজকে আমি তোর দেখাবো মজা।
এই তোর এত বড় সাহস, তুই আমার কলার ধরে ছাড় বলছি।
তোর কলার ছাড়বো আমি? তোর কলার ছাড়বো না, বরঞ্চ তোকে আজকে আমি ধরে নিয়ে যাব, তারপর তুই বুঝবি। যখন তোর শাস্তি দেবো তখন তুই বুঝতে পারবি আমি কি আর আমি কেন তোর কলার ধরেছি।
মানে কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। তুই কাজ করিস, কাজের মেয়ে হইতে আমার কলার ধরেছিস, তোর এত বড় সাহস?
আমি কাজের মেয়ে, হ্যাঁ আমি কাজের মেয়ে, একটু পর টের পাবি আমি কাজের মেয়ে কিনা। সুমি, তুই সুমির সঙ্গে কি কি নোংরা আচরণ করেছিস? তুই কি ভেবেছিস তুই যার সঙ্গে যা খুশি তাই করে যাবি আর কেউ তোকে কিছুই করতে পারবে না, তোর কোনো শাস্তি হবে না?
না মানে আমি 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 কিছু করি নাই, আমার তুই ভুল বুঝতেছিস। ছাড় আমার, ছাড়।
এই, কে ছাড়বে তোকে? আমি ছাড়বো? আজকে আমি তোকে ছাড়বো না, বরঞ্চ আমি তোকে জেলের ভাত খাইয়ে ছাড়বো। আমি ফুলি না, সুমি আমার বাসার কাজের মেয়ে। আর আমি কি জানিস, আমি পুলিশের ইন্সপেক্টর। আজকে তোকে থানায় নিয়ে যাবো, তারপর বুঝাবো তোর মজাটা। মাহবুব, মাহবুব, ভিতরে আসুন।
জি ম্যাডাম।
ওনাকে নিয়ে গাড়িতে তুলুন।
ম্যাডাম এইবারের মতো মাফ করে দেন ম্যাডাম। ভাই একটু ম্যাডাম বোঝেন না।
চল 14 শিখের ভিতরে, তারপর বুঝবি। চল।
ম্যাডাম।
যা, ঘুর।
আজকে আমি নিশ্চিত এটা কোনো মেয়ে মানুষ, মেয়ে মানুষের জুতাও আছে। এই, তুমি এসব কি শুরু করেছো?
তুমি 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 এই সময় আসছো?
আমি বাড়িতে না থাকলে তুমি এইসবই করে বেড়াও না? তুমি কোন মেয়েকে নিয়ে শুয়ে আছো? দেখি দেখি, ছাড়ো
কেউ না, আরে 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 কেউ না তো।
ছাড়ো দেখি কে।
কি ভাবি, কেমন মজা দিলাম? হ্যাঁ
ভালো।
এদিকে তাকা না বেটা।
হ্যাঁ ভালো। আই, তুমি সব কি শুরু করেছো বলো তো? এরকম করা না মোটেও ঠিক না। সারাদিন আমি অফিস থেকে আসি, কই আমাকে একটু শান্তিতে রাখবে তা না করে কি সব করো?
আচ্ছা হয়েছে, যাও এবার রান্না করো, শুভ আমরা একসঙ্গে খাবো, যাও যাও
হ্যাঁ দোস্ত, এবারে একসাথে আজকে একসাথে পেট ভরে খাবো।
চল।
চল,
ঠিক আছে।
কেমন লাগলো?
ভালো।
ভালো করছিস কিন্তু দোস্ত।
তুই দেখি একদম পাক্কা অভিনেতা।
এটা কি তোর জুতা? আচ্ছা ঠিক আছে চল, তোর জুতো বোধহয় বাইরে রাখছিস।
আচ্ছা, আমার জুতা গেল কই রে? চল।
এটা নিয়ে যাই, এটা আবার তো আবার কাজে লাগবে।
জানতাম আজকেও তোমার সেম নাটক।
তুমি কি? আরে তুমি এই সময় তোমার না লেট করে আসার কথা ছিল।
লেট করে আসার কথা, অফিসের বস আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিল, কাজ নেই অফিসে, তাই চলে আসলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি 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 যাও, তুমি ফ্রেশ হও। হ্যাঁ আমি যাও যাও ফ্রেশ হও, আমি আসতেছি।
ফ্রেশ তো হবই, তুমি তাড়াতাড়ি এসো খেতে, এগুলো ভালো লাগে না, সরো তো, আসো।
ঠিক আছে।
ভালো লাগে না নাটক দেখতে দেখতে পাগল হয়ে যাই।
তো তুমি না বললে তোমার বউ আসবে না?
আরে আমি তো জানতাম যে ওর আসতে লেট হবে, এত তাড়াতাড়ি আসবে তো আমি তো আর এটা বুঝতে পারি না। আরে ভয় পাই না তো, আমি তো, তুমি তো আগের কিছু জানো না, আমি এক বছর ধরে এই প্ল্যানটা সাজাচ্ছিলাম, কিছু হবে না, জানতে পারবে না।
এখন এখন তুমি আমার এখান থেকে কি করে বের করবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো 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 চলো, দরজা দিয়ে বের হয়ে যাও, ও তো ঘরে গেছে। যাও চলো যাও যাও, দরজা বাইরে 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 বাইরে।